হ্যালো গাইস, আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা পনিরের রেসিপি নিয়ে এসেছি। এটা একদম গরমের উপকারী রেসিপি, নাম হচ্ছে দাহি পনির। দই তো শরীরের পক্ষে খুবই ভালো, এই গরমের দিনে তো দই খুবই উপকারী। তো সেই জন্য আমি কিন্তু এই দাহি পনির রেসিপি তোমাদের জন্য নিয়ে এলাম একদম ঘরোয়া উপকরণে। দেখতে থাকো। এর জন্য লাগছে পনির, আলু, আর লাগছে এক বাটি দই, কাজু বাদাম বাটা, পোস্তর সঙ্গে আদা লঙ্কা বেটে নিয়েছি, ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ লবণ, গরম মশলা গুঁড়ো আর সামান্য চিনি। কড়াইতে প্রথমে তেল দিয়ে দেবো, আর তেলটা একটু গরম হলেই এখানে একটু পনিরটাকে ভেজে নেব। আমাদের বাড়িতে কিন্তু সবাই আলু ভালোবাসে, সেই জন্য কিন্তু আমি এখানটায় আলু ব্যবহার করছি। আর তোমাদের যদি মনে হয় যে তোমরা আলু দেবে না, না দিলেও পারবে। তো দেখো পনিরটাকে কিন্তু আস্তে আস্তে করে একটু ভেজে নেব। পনির অলরেডি আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এইবার এখানটায় দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আলু দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু নেড়ে চেড়ে আলুটাকেও একটু ভেজে নিচ্ছি। তো আলু কিন্তু আমার পাঁচ মিনিট ভাজার পর এরকম লাল লাল হয়ে গেছে, আলুটাকেও তুলে নিয়েছি। তুলে নিয়ে এইবার এখানটায় দিয়ে দিলাম বাদাম বাটা, তারপর পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, এগুলো সব মশলা কিন্তু আমি এখানটায় দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে কষাতে হবে। তো দেখো বন্ধুরা, পাঁচ মিনিট কষানোর পরে মশলা থেকে কিন্তু তেলটা ছাড়ছে, তো বুঝতেই পারছো তেল ছেড়ে এসেছে। এইবার আমাদের দইয়ের প্রিপারেশনটা করে নিতে হবে। দইটা যে আছে দইয়ের মধ্যে এখানটায় দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, চিনি, গরম মশলা গুঁড়ো, দু রকম লঙ্কা গুঁড়ো দিয়ে দইটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো কারণ দইটাকে যদি ডাইরেক্ট দেওয়া যায় তাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। তো সেই জন্য একটু মশলাগুলো মিশিয়ে দিলে তাহলে কম ফাটে। দেখো মশলা দিয়ে দই মেশানো হয়ে গেছে। আর এদিকে যে মশলাটা ভাজছিলাম সেটা থেকে কিন্তু আরও ভালো করে মানে তেলটা ছেড়ে এসেছে। আর এরকম কিন্তু অনেক সময় তলাতে মশলাটা লেগে যাবে, যেহেতু কাজু বাদাম আছে, তোমরা কিন্তু কোনোভাবেই ভয় পাবে না। এবার দেখো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি দইয়ের মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা যদি তোমাদের বাড়ানো থাকে না, দইটা দেওয়ার সময় কিন্তু ছানা কাটতে পারে। এই জন্য কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি দইটা দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি খুব ভালো করে দইটাকে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। তো পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর ফিরে এলাম বন্ধুরা। দেখো মশলার কালারটা দেখতে পাচ্ছ তো, জাস্ট কতটা সুন্দর এসেছে।
আর মশলাটা কিন্তু কষে গেছে, যার জন্য তেলও ছাড়ছে। এবার এখানে ভেজে রাখা আলুগুলোকে দিলাম। তো আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমাদের যদি কারো মনে হয় যে আলু দেবে না, না দিলেও পারবে, কিন্তু আমাদের বাড়িতে সবাই ভালোবাসে দেখে আমি দিয়েছি। আর আলু দিলে না খুব সুন্দর একটা টেস্টও আসে। দেখো মশলাটা খুব ভালো কষানোর পর এখানটায় দিয়ে দিলাম এক কাপ মতো ফুটানো জল। তো জলটা দিয়ে একটুখানি বলক ওঠা অবধি অপেক্ষা করব। তো এদিকে দেখো ঝোলটা কিন্তু হালকা হালকা ফুটছে। এবার এখানটায় দিয়ে দিয়েছিলাম কিছুটা কিশমিশ। তো আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এখানটায় পনির। পনিরগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো আরও পাঁচ থেকে সাত মিনিট ফোটানোর পর ফিরে এলাম। দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে ফুটছে। তো এখানে আমি আরও সামান্য চিনি অ্যাড করলাম আর দিয়ে দিচ্ছি আর সামান্য একটু গরম মশলা লাস্ট ফিনিশিংয়ের জন্য। আর দিয়ে দিলাম একটুখানি কসুরি মেথি। মানে আমার সব মশলা কিন্তু দেয়া রেডি। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি আরও পাঁচ মিনিট মতো ফোটাবো। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। বন্ধুরা দেখো আমার রান্না কিন্তু একেবারে রেডি। তো এবার শুধুমাত্র গ্যাসটা আমার বন্ধ করার পালা। তো গ্যাস অলরেডি বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছ তো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, কালার যেমনি হয়েছে না, আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। এদিকে একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি, আর ধনেপাতা দিয়ে গার্নিশ করেছি। একদম দেখতে যেমনি রেস্টুরেন্টের মতো হয়েছে না বন্ধুরা, খেতে তো অসাধারণ টেস্ট হয়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধু, তোমরা একবার আমার টিপসগুলো ফলো করে এই রেসিপিটা করে দেখো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগবে। আর কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আরও বেশি করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। ধন্যবাদ।